ভোলা জেলায় আবার কৃষকের ধান কেমন হলো, কিভাবে তারা রোপণ করে, কিভাবে কাটে, লওয়া থেকে শুরু করে সব কিছু নিয়ে থাকছে এই ভিডিওতে। আর আমি চলে আসলাম কৃষকের ধানের রাজ্যে। শীতের মৌসুমেই কিন্তু কৃষকের ধান চলে আসে। আর এই সময়ের আবহাওয়াটা কিন্তু অনেকটাই সুন্দর। সন্ধ্যাবেলা পাখির কিচিরমিচির, কৃষকরা ধান কাটে, কেউ কেউ আবার মাথায় করে নিয়ে যায়। এই সময়ের দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কীরকম লাগে কমেন্টে জানাবেন। প্রথমত কৃষকরা জ্বালা রোপণ করে জমিতে, পনেরো থেকে বিশ দিন গেলে কীটনাশক ব্যবহার করে জমিতে পোকামাকড় থেকে রক্ষা পাওয়ার জন্য। আর কৃষকরা কৃষিকাজ করার জন্য কিন্তু অনেক টাকা খরচ করে থাকে। জ্বালা রোপণের পরই দেড় থেকে দুই মাসের ভিতর ধান সম্পূর্ণভাবে বেরিয়ে যায়, আর দশ থেকে পনেরো দিন পরেই ধান পেকে যায়। তারপর থেকেই কৃষকরা ধান কাটা শুরু করে দেয়।
কাকা, এবার ধান কেমন হয়েছে?
ভালোই।
করাতে কয় মন করে ধান হইব?
এই তিন চার মণ।
কেউ তিন মণ, কেউ চার মণ, কেউ পাঁচ মণও হয়েছে এবার ধান আট শতাংশ জমিল থেকে। এবার ধানের কিন্তু অনেকটা দাম রয়েছে। চল্লিশ কেজি ধানের দাম এক হাজার থেকে বারোশো টাকার মতো। ধানগুলো কেটে পোজা বেঁধে কৃষকরা মাথা করে বাড়িতে নিয়ে যায়। আর দূর থেকে মাথায় করে ধান হওয়ার দৃশ্যটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগে। কেউ ধান বাড়িতে নিয়ে যায়, আবার কেউ বিলে চাউলি দিয়ে রাখে। আর চাউলি থেকে মেশিন দিয়ে ধানগুলা জড়ানো হয়। গ্রামে এই মেশিনটির নাম কেউ উড়কা বলে, কেউ বোম বলে থাকে। আর এই মেশিনের ভিতর এক পাশ দিয়ে ধান দিয়ে থাকে, সামনে দিয়ে আবার কুটা চলে যায়, নিচ দিয়ে আবার ধান পড়তে থাকে। আগের যুগে যখন উড়কা ছিল না, তখন কিন্তু কৃষকরা লাঠি দিয়ে পিটিয়ে ধান জড়ানো হতো। কেউ কেউ টিলার দিয়ে বা গরুর হাল দিয়ে ধান জড়াইতো। আর ধান লওয়ার পর কিন্তু এক সাইড দিয়ে গোল করে রাখে। গ্রাম বাংলার এসব ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করবেন।